আপনারা যদি চান হাতে চালাতে পারবেন, যদি চান পায়ে চালাতে পারবেন, এই ধরনের। তো কোনো ভাই যদি পুরাতন যদি লক মেশিন লাগে যোগাযোগ করবেন। রংচং হলে এই যে সেই জিনিস ভালো হবে এমন কোনো কথা না। আপনারা পুরান মেশিনগুলো যদি নেন, এই যে যেরকম এই ধরনের মেশিনগুলো, এগুলো আর আমি মনে করি এগুলো আরো ভালো সার্ভিস দেয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন মোহনা সুইং সেন্টারে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পায়ে চালিত সেলাই মেশিন দেখা যাচ্ছে। তো আজকে এই পায়ে চালিত সেলাই মেশিন নতুন পুরাতন কি কি রেটে আছে এবং ভাইয়া কি সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবে কি পারবে না, তো আজকে কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। সলিমুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি।
কেমন আছেন আপনি ভাই? তো দর্শক তো অনলাইনে আপনার এই পায়ে চালিত মেশিন এর খোঁজখবর নিতে চায় বা কি রেটে আছে বা নিতে চায়, তো তাদের উদ্দেশ্যে যদি আজকে আপনার দোকানে কিছু মেশিন দেখাইতেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নাই। আমার এখান থেকে আপনারা মাল নেবেন, আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন, বিশ্বাসের সাথে নেবেন, আল্লাহর উপর ভরসা রেখা। তো আমি এতটুকু কথা বলি, আমার এখানে পাইবেন আপনার নতুন পুরাতন মেশিন আমার এখানে পাবেন, দুই বছর ফ্রি সার্ভিস দেওয়া সহকারে আমি মাল দেওয়া থাকি। তো একটা কথা বলি, অনেক ভাই আমাকে ফোন দেওয়া বলে, ভাই আপনাদের কাছে অগ্রিম আমি টাকা দিব, কি বিশ্বাসে দিব? এরকম অনেক ধোকা খেয়েছি, অনেক লাঞ্ছনা হয়েছে, এরকম অনেক টাকা গিয়েছে আমাদের, আমরা আর বিশ্বাস করতে রাজি না। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, আল্লাহর উপর ভরসা রেখে যে একবার যদি বিশ্বাস করে আমাদের কাছে নেন, ইনশাল্লাহ এতটুকু কথা বলতে পারি, আপনারা আমার মাধ্যমে আরো আরো তিন চারজন কাস্টমার আপনারা নিজেরাই আমাকে জোগাড় করে দিবেন। তো আমি আজকে আপনাদেরকে মাল দেখাবো। দেখুন এগুলো আছে, আমার নাম ছিল।
এটা কি মাল রে ভাই, এটা কি, এটা কি কোয়ালিটি?
তো আমি আজকে দর্শকদেরকে এতটুকু দেখাইতে যেতেছি, আজ এটা দেখাবো, দর্শক দেখেনি কখনো। এটা পাকিস্তানি মেশিন। এই যে কারো যদি লাগে অতি শীঘ্রই যোগাযোগ করে এই পাকিস্তানি মেশিন নিতে পারেন।
আচ্ছা
এই একটা, তারপর এই যে আরেকটা, এই যে এই যে একটা, খুবই ফার্স্ট ক্লাস মেশিন। এগুলো আপনার আজীবন গ্যারান্টি, এগুলা যে চালাচ্ছে সে বুঝবে পাকিস্তানি মেশিনগুলা কিরকম। তো এই ধরনের মেশিন আপনারা যদি চান হাতে চালাতে পারবেন, যদি চান পায়ে চালাতে পারবেন। এই ধরনের মেশিন কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে কিছুদিনের মধ্যে, কারণ মাল সবসময় থাকে না আমার কাছে ভাই, মাল থাকে না। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় মাল আমাদের চলে যায়। তো আমি আরো দেখাচ্ছি, এই যে এখানে দেখান, কারো যদি পা চালিত লক মেশিন যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতেই পারতাছেন, এটি হচ্ছে আপনার থ্রি লক। থ্রি লক যদি কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। স্ট্যান্ড টেবিল সহকারে এগুলো আমরা সেল করে থাকি। তো কোনো ভাই যদি পুরাতন যদি লক মেশিন লাগে যোগাযোগ করবেন। সেলাই মেশিন কোনটা কিরকম হবে আপনাদেরকে শুধু আমি এতটুকু বলবো, এদিকে আসেন একটু দেখাই আপনাদের আমার দর্শকদেরকে। অনেক ভাই চায় নতুন মেশিন, একটু রং একটু রঙের ভিতরে ভালো, তো এই যে এগুলো দিয়ে চায় এগুলো দিতে পারি। তারপর দেখা যায় যে এখানেও দেখান রয়েছে আমার প্রচুর পরিমাণ মেশিন। আর ভাই আমি একটা কথাই বলি, রং চং হলে এই যে সেই জিনিস ভালো হবে এমন কোনো কথা না। আপনারা পুরান মেশিনগুলো যদি নেন, এই যে যেরকম এই ধরনের মেশিনগুলো, এগুলো আর আমি মনে করি এগুলো আরো ভালো সার্ভিস দেয়, এগুলো আরো ভালো সার্ভিস দেয়, এগুলো কাজ করে শান্তি পাওয়া যায়। কারণ দেখা যায় অনেক ভাই বোন বলে ভাই আমার একটু রং চং চা দেন, তো রং চঙের কথা না, কোনো বড় কথা না। আমি কথা হচ্ছে এই যে এই ধরনের মেশিনগুলো যদি নেয় এগুলো ভালো সার্ভিস দিব, কারণ এগুলো হচ্ছে আগের মডেলের মেশিন, খুবই মোটা আর খুবই হেভি, তো এগুলো কাজ করে শান্তি পাইবো। তাহলে যে একটা কথা বললাম যে পাকিস্তানি মেশিন, এই যে পাকিস্তানি মেশিন, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য এই মেশিনটা রাখলাম, একটা রাখলাম, একটা রাখলাম। তো এবারে কালেকশন আপনার পাকিস্তানি মেশিন পুরাতন এই যেগুলো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে আমি আরো দেখা দিতেছি সলিমুল্লাহ ভাই, আমার সেলাই মেশিনের পার্স দেখান।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার এই যে সেলাই জগতের যত মেশিন আছে সমস্ত মেশিন এর প্লেন মেশিন, অটো মেশিন এবং পায়চালিত মেশিন এর সমস্ত পার্টস কিন্তু ভাই বিক্রি করে থাকেন খুচরা এবং পাইকারি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মিলন ভাইয়ের, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পার্টস নিতে পারেন।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে ঢাকা নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ নূর মার্কেট, বারো নম্বর গলি উনিশ নম্বর আমার দোকান। তো কোনো ভাই যদি আমার যদি যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে আমার কাছে চলে আসবেন। তো আমি এখনো বলি, আগেও বলি, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই ভাই, বিশ্বাসের সাথে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন। আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই ভাই। আমি আপনাদেরকে মেশিন কমপ্লিট করে দেবো, একটা মেশিন আপনি দুই তিন বছর অনায়াসে সুন্দর মতন চালাবেন, এটা আমি গ্যারান্টি ওয়ারেন্টি দোনোটাই দিয়ে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা একবার নিয়ে দেখেন, ভিডিও করলে সারাদিন করা যায় না, আপনারা আমার একটা ভিডিও দেখেই একটা করে মেশিন নেবেন, আমি এতেই খুশি হব ইনশাল্লাহ। তাহলে পরবর্তীতে দেখা হবে ভিডিওর মাঝে আপনাদের কথায় এবং বিশ্বাসে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।